আজকে অনেক দিন পর আবারও একটু বৃষ্টির দর্শন হলো। বৃষ্টি মানে একদমই নিয়মের একটু বৃষ্টি। আর আগে যে এত জল হয়েছিল, ওই জল হওয়ার পর জল শুকিয়ে তো এখন অনেকটা গরম আর রোদ উঠছে, তাই সব আমাদের চা গাছগুলো কিন্তু শুকিয়ে গেছে। আমার পদ্ম ফুলের গাছটাও কিন্তু মরে গেছে, জল এতই অতিরিক্ত জল হয়েছিল। তারপর দেখো সকাল সকাল কিন্তু আইসক্রিম বানিয়ে নিচ্ছি। এতটাই গরম পড়েছে না যে ছেলেরা দুধ খেতে চায় না, বলে না দুধ খাবো না মা, দুধটা দিয়ে তুমি আইসক্রিম বানিয়ে নাও। তো দুধটা আমি কাল রাতেই জাল টাল দিয়ে রেখে দিয়েছিলাম, একটু কাস্টার্ড পাউডার দিয়ে জাল দিয়ে রেখে দিয়েছিলাম ঘন করে। আর যে রাত্রিবেলাতে আর ফ্রিজে বসাইনি, যে রাত্রিবেলাতে ফ্রিজে বসালে তো অনেকটা সময় ফ্রিজটা যতক্ষণ আর আইসক্রিমটা বার করবো না ততক্ষণ ফ্রিজটা চালিয়েই রাখতে হবে। আর আমার না একটা মেনিয়া আছে, আমি রাত্রে ঘুমানোর সময় ফ্রিজটা অন অফ করে ঘুমাই। আমার অন রেখে ঘুমালে যেন আমার একটা খুব টেনশন হয়ে যায় যে ফ্রিজটা অন আছে, কেননা আমাদের এখানে তো যখন তখন বৃষ্টি ডাক এসে পড়ে দিয়ে দেয়, তাই আমি ফ্রিজটা অফ করে ঘুমালে মনে হয় শান্তি। তাই ফ্রিজটা রাত্রিবেলা অফ করে ঘুমাই বলে আমি আর আইসক্রিমটা রাত্রিবেলা বসালাম না। সকালবেলা কিন্তু উঠেই সকালের কাজকর্ম সেরেই আগে আইসক্রিমটাকে দুধটা যে জাল দিয়ে রেখেছিলাম ওইটাকে মিক্সিতে ভালো করে করে তারপরে জমিয়ে দিলাম, মানে ফ্রিজে বসিয়ে দিলাম। তারপর চলে এলাম স্নান করে পুজো সেরে নিলাম। তো hello everyone, good morning, flavour of life চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো স্নান স্নান পুজো হয়ে গেল, তারপরে চলে এলাম আমাদের পরবর্তী ডিউটি, যেটা আমাদের প্রতি গৃহিণীরই প্রতিদিনের ডিউটি বলতে পারো। এই ডিউটির থেকে কিন্তু আমাদের কোনোদিনও ছুটি নেই, কোনো দিনও ছুটি নেই। সব কিছু, সব চাকরি, সব কাজের কিন্তু ছুটি আছে। যারা চাকরি করে ওদেরও স্যাটারডে সানডে হয়তো ছুটি থাকে কখনো, আর স্কুলের স্টুডেন্টদেরও সানডেতে ছুটি থাকে। কিন্তু আমাদের না সানডে আছে না মানডে আছে, আমাদের হলো সব ডেই, মানে কি বলবো, আমাদের সব ডে হলো বিজি ডে। আমাদের না সানডে আছে না মানডে আছে। তো চলে এলাম দুপুরের রান্নাতে। আর আজকের রান্নাতে আছে রাজমা। আজকে রাজমা রান্না করব একটু, আর হলো কুন্দ্রি ভাজা, কুন্দ্রি আলু ভাজা করব, বাঁধাকপির বড়া করব, আর রাজমার তরকারি করব। আর ডাল তো থাকবেই, এটা তো মানে বাঁধা ধরা, এটা তো কোনোদিনও মিস হবেই না, ডাল থাকতেই লাগবে।
ডাল থাকবেই। আর তারপর দেখো রাজমাটা একটু নুন দিয়ে বসিয়ে দিলাম সিদ্ধ। কাল রাতেই রাজমাটা আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এরকম রাজমাই বলো, যে কোনো গুটি জাতীয় খাবার, রাজমা বলো বা কাবলি চানা হোক, মটর হোক, এই জিনিসগুলো না আমার বাড়িতে সবাই খেতে খুব পছন্দ করে, বিশেষ করে আমার ছেলেরা খেতে খুবই পছন্দ করে এই খাবারগুলো। তাই রাজমাটা হচ্ছে, রাজমাটা রান্না করছি। আর হলো রাজমার সাথে এইসব ভাজা বড়া তাই হবে আর কি। তো রাজমাটাকে সিটি মারতে বসিয়ে দিলাম। তারপর আমি রাজমার মশলাটা কিন্তু পেস্ট করে নিয়েছি, মানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর হলো টমেটোটা মিক্সিতে পেস্ট করে তারপর বসিয়ে দিলাম। রাজমাটা হয়ে গেছে সিদ্ধ করা। প্রথম কড়াতে তেল দিয়ে তারপর একটু এলাই ইলাইচি আর তেজপাতা ফোড়ন দিলাম, তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে একটু সুন্দর করে লাল লাল করে ভেজে তারপর ওই বাটা মশলাটা দিয়ে দেবো। আর টমেটোটাও দিয়ে দিলাম, একটু টমেটো কুচি দিয়েছি, মানে একটাই টমেটো দিয়েছি, আধা টুকরো এইভাবে দিয়েছি আর আধা টুকরো মিক্সিতে পেস্ট করে দিয়েছি। তো আজকে রাজমাটাতে আমি আর আলু টালু ইউজ করব না, আলুটা আমি পাড়াপক্ষে একটু কমেই ইউজ করি রান্নাতে, যেখানে একদমই না দিলে না হয় ওই জায়গাটাই দেই। তারপর আমার পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আমার বাটা মশলাটা। দিয়ে তারপর একটু ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন, জিরে গুঁড়ো সব কিছু দেব। দিয়ে খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। কষিয়ে তারপর রান্নাটা হবে। তো রাজমা যেহেতু আছে আজকে, তো আজকে আমার ছেলেদের জন্য আর চিন্তা নেই, দুপুরের ভাতই বলো আর রাত্রিবেলা রুটিই বলো, রাজমার সাথে একদম আর অন্য আর কোনো কিছুরই দরকার নেই। এটা দিয়ে সুন্দর পেট ভরে পরিষ্কার মতো খেয়ে নেবে। আমার ছেলেরা কিন্তু খাওয়া দাওয়াতে একদমই লক্ষ্মী, কোনোদিনও কোনো খাওয়া দাওয়াতে কোনো বায়না নেই। যাই করে দাও ওদের মন পছন্দের যে কোনো একটা জিনিস হলেই হয়ে যাবে। যে মাছ লাগবে, মাংস লাগবে, ডিম লাগবে, এসব কোনো বায়না নেই। ওদের মন পছন্দের কিছু একটা ভাজা হোক আর ডালটা থাকলেই হলো, ব্যাস হয়ে যাবে। তো দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে কিন্তু রাজমাটাকে দিয়ে দিলাম। রাজমাটা তো আমি আগে থেকে সিদ্ধ করেই রেখেছিলাম খুব ভালো করে। তারপর মশলার সাথে রাজমাটার সাথে আবার ভালো করে একটু কষিয়ে নেব। তারপর গরম জল করে করা আছে কেতলিতে, গরম জলটা দিয়ে দেব। তো হয়ে গেছে আমার রাজমার রেসিপিটা। কিন্তু রাজমা মশলাটা আমার কাছে ছিল না, রাজমা মশলাটা দিলে হয়তো আর একটু বেশি ভালো লাগতো। তো রাজমা মশলাটা যেহেতু আমার কাছে ছিল না, তো আমি ওই যে তড়কা মশলাটা ছিল ওইটাই আমি একটু দিয়ে দিয়েছিলাম পরে। আর ওইটা দেওয়ার সময় না আর আমি ভিডিওটা করতে ভুলে গেছি, স্কিপ হয়ে গেছে। তো ওই তড়কা মশলাটা দিয়েই কিন্তু আমি করেছিলাম আর খেতে ভালোই হয়েছিল। আর রাজমাটা হয়তো ভালো না হলেও আমার বাড়িতে সবাই ভালো করে খেয়ে নেবে, কেননা বললামই তো খুব ভালোবাসে খেতে রাজমাটা।
তারপর দেখো রাজমার তরকারিটা হয়ে গেল, তারপরে বসিয়ে দিলাম কুন্দ্রি ভাজাটা। আর কুন্দ্রি ভাজাটা আমি এইভাবে একটু পেঁয়াজ দিয়ে কুন্দ্রি ভাজা করলে খেতে আমার খুব ভালো লাগে। কুন্দ্রিটা আমার খেতে ভালোই লাগে, কিন্তু শুধু ভাজাই, কুন্দ্রি তরকারি করে আমি আবার খাই না, আমি কুন্দ্রি কুন্দ্রি শুধু ভাজাই করি। আমার মা আমাকে বলে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করে খাবি, ওইটাও খেতে খুব ভালো লাগে। বা কুন্দ্রিটা তো ডায়াবেটিসের জন্য কুন্দ্রি খাওয়াটা কিন্তু খুবই ভালো। তো কুন্দ্রিটা যখনই আমার বাড়িতে আসে আমি কিন্তু এইভাবে একটু পেঁয়াজ দিয়ে লাল লাল করে কুন্দ্রিটাকে ভাজা করেই খাই। আর ভাজা করে শুকনো গরম গরম ভাতের সাথে কুন্দ্রি ভাজা হলে কিন্তু খেতে মন্দ লাগে না। তারপর দেখো ভাজাটা আমার হয়ে গেছে। এবার যেহেতু ভাজা, ভাজাতে একটু তেলটা বেশি না দিলে কিন্তু লেগে যায়, ভাজাটা উল্টানোর সময় ভালো লাগে না, কড়াইতে লেগে লেগে ধরে, তাই একটু তেলটা বেশি দিয়েছিলাম। এবার আমি এইভাবে ভাজাটা হওয়ার পর এইভাবে তেলটাকে পুরো ঝরিয়ে নিচ্ছি, তারপর ভাজাটাকে আমি নামিয়ে নেব, একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো এক্সট্রা তেল যেটা ছিল ওই তেলটা এভাবে বেরিয়ে যাবে। তারপর এদিকে বাঁধাকপির বড়ার জন্য তো বাঁধাকপি কেটে নুন মেখেই রেখেছিলাম। এবার এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এবার একটু হলুদ, লঙ্কা গুঁড়ো আর বেসন দিয়ে সুন্দর করে মেখে বাঁধা বাঁধাকপির বড়াটা করব। এরকমভাবে বাঁধাকপির বড়া হলে গরম গরম ভাত, পাতলা মুসুর ডালের সাথে কিন্তু বাঁধাকপির বড়াটা জমে যায়। আর শুধু শুধু মুখে খেতেও কিন্তু এই বাঁধাকপির বড়াটা ভালো লাগে। তো এভাবে মেখে নিলাম। আর এটাও আমার ছেলেদের প্রিয় খাবারই বলতে পারো, খেতে ভালোবাসে এটা। তো আমার রান্না কিন্তু পুরোই কমপ্লিট হয়ে গেছে, পরিপূর্ণ রান্না আমার। ডাল করেছি, একদমই সিম্পল মেনু আজকে আমাদের। চাল কুমড়ো দিয়ে ডাল করেছি আর রাজমার তরকারি। দেখলেই তো আমি কী কী রান্না করলাম তোমাদেরকে দেখালামই। ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিচ্ছি রান্নার। বাঁধাকপির বড়া, কুন্দ্রি ভাজা, রাজমার তরকারি আর হলো গিয়ে চাল কুমড়ো দিয়ে ডাল। এটাই হলো আজকের দুপুরের আমাদের খাবার মেনু। তারপরে কিন্তু আমার রান্না বান্না হয়ে গেছে একদম কমপ্লিট। আমি ভাত দেবো, তখনই আমার বরমশাই কিন্তু আবার মাছ নিয়ে এসেছে, তাও কি আবার ছোটো মাছ, পুঁটি মাছ। তো আমি বললাম এখন আমি মাছটা কাটতে পারবো না, রেখে দাও, খাওয়া দাওয়ার পর কাটবো। তো আমার বরমশাই বললো যে না, আমি এখনই ভাতের সাথে মাছ খাবো বলে আমার বরমশাই কিন্তু নিজে নিজে মাছ কেটেও নিয়ে এসেছে, তারপর আবার নিজে নিজে ভেজেও নিচ্ছে। তো আমার যেহেতু একজন কাজ না করা মানুষ আজকে রান্নাঘরে মাছ ভাজা করছে, আর আমি একটু ভিডিও না করলে কি হয়, তো আমি একটু ভিডিও করে নিলাম। আমি বললাম একটু মুখটা দেখাই, তো বললো না মুখটা দেখাবে না, কেননা এখনের যে আমার বরমশাই শেভ করেনি তাই মুখটা দেখাবে না। তো যাই হোক, হয়ে গেল রান্না, আর ভাত বেড়ে কিন্তু বসে পড়লাম খেতে। আর আজকে কিন্তু ছেলেরা আগেই খাওয়া দাওয়া করে নিয়েছে, আমি সবার লাস্ট একদম একাই খাচ্ছি, বরমশাইও খেয়ে নিয়েছে, আমি লাস্ট। তারপর দেখো এই যে সকালে আইসক্রিমগুলো বসিয়েছিলাম, খাওয়া দাওয়ার পর বিকালের কাজকর্ম সেরে রেস্ট টেস্ট করে তারপর চলে এলাম আইসক্রিম খেতে, যেটা সকালবেলা বসিয়েছিলাম। দেখো কত সুন্দর মতো হয়ে গেছে, কিন্তু গ্লাসের মধ্যে দিলে না খুব সহজে হতে চায় না, অনেকটা সময় লাগে। তাই আজকে আমি পুরোটাই কিন্তু এইভাবে বাটিতে দিয়েছি আর সুন্দর মতোই হয়ে গেছে। তো আইসক্রিম বার করার যে একটা গোল মতো হাতা থাকে না, ওটা থাকলে খুব সুন্দর করে বের হয়ে যেত। তো যেহেতু আমার কাছে ওটা নেই, তো আমি চামচ দিয়ে আইসক্রিমটা বার করে সবাইকে দিলাম বাটিয়ে বাটিয়ে। আর আমিও বসে পড়লাম আইসক্রিমটা নিয়ে একটু টিভি দেখে দেখে খুব মজা করে আইসক্রিমটা খেতে। তো এটাই ছিল একটা সারাদিনের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর একটু যদি বেশি ভালো লাগে তবে একটা শেয়ারও করতে পারো। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আর আমি কিন্তু পিকে দেখে দেখে আইসক্রিমটা খাওয়ার মজা নিচ্ছি। টিভি দেখে দেখে কিছু খেতে কিন্তু আলাদাই ভালো লাগে। আর সব বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করো। তোমাদের একটা লাইক, তোমাদের একটা কমেন্টে কিন্তু আমাদেরকে নতুন আর একটা ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে।